বাংলাদেশের একজন বিশিষ্ট ক্রীড়াবিদ, বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক, নাম না বলি, তিনি বলার চেষ্টা করেছেন দেশপ্রেম ক্রিকেট দুটাকে একসাথে কেন হচ্ছে মিশিয়ে ফেলা হচ্ছে। কিন্তু সত্যিকার অর্থে আপনি দেশটাকে ইগনোর করে, দেশের মর্যাদাটাকে নষ্ট করে, দেশের আত্মসম্মানটাকে বিকিয়ে দিয়ে ক্রিকেটটা কিন্তু খেলতে পারেন না। একজন ক্রিকেটার, একজন ফুটবলার, একজন খেলাধুলার সাথে সম্পৃক্ত যে কোনো একজন খেলোয়াড় কিন্তু তার নিজের পরিচয়ে কিন্তু ইন্টারন্যাশনাল যে কোনো স্পোর্টসে কিন্তু পার্টিসিপেট করে না। তারা কিন্তু নিজের দেশের নামটাকে দেশের হয়ে কিন্তু পার্টিসিপেট করে, নিজের নামের পরিচয় কিন্তু পার্টিসিপেট করে না। তো আপনি একজন খেলোয়াড় যখন অন্য দেশের সাথে খেলতে যায়, প্রতি প্রতিযোগিতা করতে যায় বা প্রতিদ্বন্দ্বিতা করে, লড়াই করে, সেটা কিন্তু দেশের হয়ে করে, দেশের সম্মানের জন্য করে, দেশের মর্যাদার জন্য করে, সেটা কিন্তু দেশের সম্মানটাকে উঁচিয়ে ধরার জন্য করে। তো সেই দিক থেকে আপনি দেশের থেকে ক্রিকেট কখনো বড় হতে পারে না, দেশের থেকে অন্যান্য খেলাগুলো বড় হতে পারে না। দেশের সম্মানটা আগে, তারপরে কিন্তু ক্রিকেট, ফুটবল বা অন্যান্য খেলাধুলা। তা আপনি যেভাবে আপনার স্বার্থে, আপনি যেভাবে নিজের আত্মসম্মান বিক্রি করে যদি কিছু করতে চান, সেটা আপনার ব্যক্তিগত। কিন্তু দেশের যখন প্রশ্ন চলে আসবে, বিশ কোটি মানুষের যখন প্রশ্ন চলে আসবে, তখন আপনার এই কথাটা কিন্তু একদম ভুল। এটা কিন্তু মোটেও হচ্ছে একদম বাংলাদেশের দেশপ্রেমের সাথে একদমই সাংঘর্ষিক।